ও রে ভাই, চুলার মধ্যে সরাসরি বরফ ঢেলে দিলেন কেন ভাই?
ভাই আস্ত বরফ দিয়ে আসলাম, মানুষ কয় বরফ দিলে পানি পড়লেই নাকি চুলা ফেটে যায়।
ফাইটে যাবে তো, ফেটে যায়, নষ্ট হয়ে যায়, সেটা তো আমিও জানি ভাই।
জি ভাই, মানুষ বলে কি জানেন, বাতের মার পড়লেই নাকি চুলা ফেটে যায়, এই জন্য এমন চুলা নিয়ে আসলাম যে আস্ত বরফ দিয়ে এই লাইভে দেখা দিলাম।
হ্যাঁ হ্যাঁ, মানে আস্ত বরফ আপনি ঢেলে দিলেন, এই যে পানি বলকাচ্ছে ভাই, বাইশশো ওয়াট, সাথে সাথে গরম।
জি ভাই, কত ওয়ার্ড আছে দেখছেন? হাই ওয়ার্ডে একবারে বাইশশো ওয়াট, সাথে সাথেই গরম।
দেখেন বাইশশো ওয়াটের একটা চুলা, এটা কি চুলা নিয়ে এলেন ভাই? আমি তো দেখে অবাক হয়ে গেলাম।
ভাই নিয়ামা Osaka Japan technology, Japan technology দেখেন এমন কোন হাড়ি পাতিল নাই এটা ব্যবহার করতে না পারবেন।
Miyama Osaka Japan technology. হ্যাঁ, সব ধরনের হাঁড়ি পাতিল।
জি, এই যে নন স্টিক হইতে শুরু করে এসএস, অ্যালুমিনিয়াম, তামা, কাঁসা, লোহা যা আছে পুরো প্লাস্টিক ছাড়া সব হাড়ি পাতিল এটাতে বসাইতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, সব হাঁড়ি পাতিল যদি বসাতে হয় ভাই, এটা তো গর্ত চুলা।
জি
এখন এইটাতে গর্ত চুলায় কি ফ্ল্যাট হাঁড়ি পাতিল বসবে ভাই?
অবশ্যই বসবে ভাই, যে কোনো এনি পাতিল বসবে।
যে কোনো ধরনের।
এই যে দেখেন এখানে কি, এই পাতিল আমাদের ঘরে সবার ঘরে আছে ডিক্সি পাতিল।
হ্যাঁ, দেখছি পাতিল। হুম,
আবার এই যে এটা কি আছে যে দেখছেন, এই পাতিলও বসাইতে পারবে।
এসএসএল, এইটা তো প্লেন, প্লেন।
এটা দেখছেন, এটা প্লেন নন স্টিক। এই যে নন স্টিক তাওয়া, এই তাওয়া এটার ভিতরে বসায় রান্না করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, দেখেন মাথা নষ্ট করা একটা চুলা চলে আসছে, নিয়ামা জাপান টেকনোলজির একটা চুলা থাকবে।
যদি না হয় দেখেন অবস্থা দেখছেন।
আর এইটা হচ্ছে বাইশশো ওয়াট।
জি
এখন ভাই বর্তমানে শীতকাল চলতেছে, শীতকালে গ্যাসের কিন্তু অনেক সংকট হয়, যার কারণে সবাই কিন্তু একটা ভালো মানের ইলেকট্রিক চুলা কিনতে চায়। এখন ইলেকট্রিক চুলা কিনলেই তো হবে না ভাই, বিদ্যুৎ বিলের একটা ব্যাপার আছে।
চুলা কিনতে চাই ভাই, আমি আসলে সাত বছর দুবাই করে আসছি, আমি একজন প্রবাসী ভাই, আমার কাস্টমার বেশিরভাগ প্রবাসীরা, তার জন্য আমি চাই যে কাস্টমারের বাসায় যেন একটা ভালো প্রোডাক্ট দিতে পারি, ওই চেষ্টাটা আমার জায়গা থেকে আমি সবসময় করে থাকি ইনশাল্লাহ।
হুম, আচ্ছা,
তো এই জন্য আমি ভালো প্রোডাক্টটা নিয়ে আসছি যে আপনি কারেন্ট বিলটাও সেভ হয়। কারেন্ট বিলটা কেন সেভ হবে না, দেখেন ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার যেটা শুধু এই যে কার্টুন, অনেক শুধু কার্টুনে লেখা থাকে, ওগুলো হচ্ছে বাটপারি, একবারে চুলায় সবাই লিখে আনতে পারে না।
ওরে ভাই দেখেন, হুম, আচ্ছা দেখেন ইনভার্টার টেকনোলজি যেটা নাকি এসি ফ্রিজে আমরা দেখি, সেটা কিন্তু এই চুলাতে আপনারা পেয়ে যাচ্ছেন।
ভাই এই শীতে কিন্তু গ্যাস থাকে না, এই শীতে না, প্রত্যেক শীতে আমাদের বাসায় গ্যাস থাকে না।
হুম হুম
তারপরে আপনি যদি সিলিন্ডার ব্যবহার করেন, মাসে দুটা সিলিন্ডার লাগে একটা বাসায়।
হুম
সিলিন্ডার, একটা সিলিন্ডার থাকা মানে কি জানেন, বোম রাখার সমান।
হুম হুম
একজন প্রবাসী ভাই যখন বিদেশ গেছে, সে একটা সিলিন্ডার দিয়ে গেল, তার বাসায় এখন ছেলে নাই, তার বাচ্চা ছোট, তার ওয়াইফ আছে।
হুম হুম আচ্ছা,
এখন যদি এই সিলিন্ডার আগুন ধরে যায় তাহলে এই আগুন কেটে নিভাবে, পুরো ফ্যামিলি শেষ, ধ্বংস হয়ে গেল, ঘর বাড়ি জ্বলে গেল।
হুম, রাইট, আচ্ছা সেটা ঠিক আছে।
আর এটাই কারেন্টের কোনো ভয় নাই ভাই।
হ্যাঁ, এই যে দেখেন এইটাতে এই যে আপনি হাত দিয়ে রাখছেন, চুলা কিন্তু রানিং, কোনো ভয় নাই।
ভাই এই যে এই জায়গায় হাত দিলাম, পানি কিন্তু আছে, কোনো ভয় নাই
দেখেন চমৎকার একটা চুলা। এইটা কি এসএস বডি ভাইয়া?
ভাই। পুরাটা এসএস বোর্ড দিয়ে আমি যদি আপনাকে দেখাই কেন এই চুলা নেবেন, এই থেকে শুরু করে পুরোটা এসএস।
হ্যাঁ, হুম,
এই যে দেখেন প্লাস্টিক কিন্তু না, এটা কিন্তু অরিজিনাল ফাইবার।
ফাইবারের।
জি, ডাবল ফ্যান দেখছেন কয়টা ফ্যান, একটা দুইটা ফ্যান কুলিং এর জন্য।
আচ্ছা, ওরে ভাই দেখেন এত তাড়াতাড়ি হিট হয়, আবার অনেক তাড়াতাড়ি কিন্তু কুলও হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে, কারণ দুইটা ফ্যান এটাতে দেওয়া আছে,
হ্যাঁ, এটা কুলে কুলো হবে। জি, ডাবল ফ্যান। এই যে অরিজিনাল কিনা আপনি স্ক্যান করে দেখতে পারবেন।
বারকোড দেওয়া আছে, স্ক্যানার দেওয়া আছে, চারপাশেই কি এসএস দেওয়া ভাইয়া?
জি, বারকোড দেওয়া আছে, আপনি স্ক্যান করে দেখতে পারবেন। ভাই এই যে দেখেন চারোপাশে এসএস দেওয়া, দেখছেন চারোপাশে এসএস।
হুম হুম হুম, দেখেন
আপনি ভিতরে দেখবেন এটা কপার কয়েলটা কপার কিনা দেখছেন, খুবই মজবুত ভাই।
আচ্ছা, হুম, হান্ড্রেড পার্সেন্ট এসএস।
এই যে দেখেন সিস্টেম। তারপরে কি জানেন, এটার ভিতরে আপনি যখন দুধ গরম করবেন, চা কফি বানাবেন, এই যে কয়েল ছোট বড় করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এইটার মধ্যে কয়েল ছোট বড় করা যাবে, মানে দুইটা কয়েল।
জি করা যাবে। এখন হ্যাঁ, আমি যদি এখন পানিটা ফালাই দিয়ে আপনাকে দেখাই যে কয়েলটা ছোট বড় হয় কিনা, যে এই চুলাটা, যে আমি পানিটা ফালাইলাম ভাইয়া একটু, জি ছোট,
হুম, আচ্ছা, হুম, ওকে, পানিটা ফেলে আমরা এখন দেখাবো কয়েলটা, যে দুইটা কয়েল এটাতে থাকবে। দেখেন আপনারা ভিডিওটা পুরোটা দেখবেন না টেনে কিন্তু, তাহলেই কিন্তু আপনারা বুঝতে পারবেন যে কেন এই চুলাটা কিনবেন, এত চমৎকার একটা চুলা।
এই যে এই চুলাটা লাগালাম আমি, এখন চালু করলাম, চালু করলাম, লাইটটা অফ করে দেই ভাই, কারণ আপনাদের বোঝার স্বার্থে।
হুম, ওকে, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে দেখেন চালু করে দিলাম ভাইয়া বাইশশো ওয়ার্ডে, ঠিক আছে।
ওকে, বাইশশো ওয়াট।
এখন এই যে চুলাটা হিট হয়ে যাবে, হিট হওয়ার পরে আপনি ডাবল কয়েল কিনা আমি দেখাইতে পারবো।
হুম, এই যে দেখেন, এটা তো ফুল কয়েল।
কয়েলটা চলে আসছে, ঠিক আছে। এটা কিন্তু ফুল কয়েল।
হ্যাঁ,
এখন আমি সিঙ্গেল কয়েল দেখাই।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনি দুধ গরম করতে পারবেন, ছোট হয়ে গেছে, দুধ গরম, চা বানাবেন বা বাচ্চাদের নাস্তা বানাবেন বা বেবিদের জন্য কিছু করবেন।
ছোট হয়ে গেছে। হুম, মানে ছোট পাতিল যদি থাকে, ছোট পাতিল যদি থাকে তাহলে এই ছোট কয়েল করে করে আপনারা কিন্তু ইউজ করতে পারবেন।
এই যে আবার বড় করে দিলাম।
হ্যাঁ, আবার কিন্তু বড় হয়ে গেল।
জি
চমৎকার একটা চুলা আপনারা নিতে পারবেন। ভাই দাম রিজনেবল থাকবে তো? এই চুলা, গর্ত চুলার কিন্তু অনেকেই নিতে চায়।
ভাই, আমি যদি ভাই অনেক প্রবাসী ভাইরা আছে একটা চুলা দিতে চায়, যে ভালো চুলাটা কিভাবে দিবে সে খুব টেনশনে থাকে, যত অনলাইনের যুগ প্রতারকের যুগ।
হুম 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 হ্যাঁ,
ভাই আমি সাত বছর দুবাই করে আসছি, ইনশাল্লাহ আমি চাই আমার প্রত্যেকটা কাস্টমারকে ভালো একটা প্রোডাক্ট দেওয়ার জন্য, বিশ্বাস রাখার জন্য, কারণ ব্যবসা একদিনের জন্য না।
হুম, রাইট,
তো এই জন্য এই অরিজিনাল চুলাটা নিয়ে আসলাম, নিয়ামা ওচাকা জাপান টেকনোলজি।
হুম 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 Japan technology.
যে কোনো চুলার পাতিল টাতিল বসাইতে পারবেন, এভরিথিং।
আচ্ছা, এটার মডেল নাম্বার আমি একটু দেখা দিচ্ছি, এনআইসি আটশো তিয়াত্তর থাকবে, এনার্জি সেভিং থাকবে, হাই হিটিং থাকবে, এটাতে মাল্টি ফাংশন থাকবে, healthy infrared cooker, S S body থাকবে, বাইশশো ওয়াট থাকবে, ইনভার্টার থাকবে।
আটশো তিয়াত্তর। জি জি, এত কিছু এত কিছু থাকার পর আর কি চান ভাই?
আর কিছু কিন্তু দরকার হয় না আসলে। হুম, এলইডি ডিসপ্লে থাকবে, এই যে এই ডিসপ্লেটা কিন্তু সম্পূর্ণ এলইডি।
এলইডি জি ভাই, এটা শুধু ওয়ারেন্টি না, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি থাকবে, এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
এটার ওয়ারেন্টি কি আছে ভাইয়া? গ্যারান্টিও আছে। আচ্ছা, পাঁচ বছর সার্ভিস,
যদি এই কয়েলটা কখন, আমি তো পানি দিয়ে দেখাইলাম যে গ্লাস ফাটার কোনো চান্স নাই, যদি ফাটতো ভাই বাইশশো ওয়াট দিছি এমনি ফাইটা যেত ঠাস ঠাস করে।
কোনো চান্স নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফেটে যেত, রাইট।
এখন এটা যদি গ্লাসের কোনো ভাঙার চান্স নাই, যদি কয়েল কখনো কেটে যায় এক বছর কয়েল ফ্রিতে রিপ্লেস করে দিবে কোম্পানি।
হুম হুম, এক বছর,
জি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে, ঠিক আছে।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর আরেকটা জিনিস, আপনি এটার
হ্যাঁ ভাই, অনেক ইলেকট্রিক চুলাই দেখি যে এটা যে যে প্লাগটা থাকে সেই প্লাগটা টু পিনের থাকে, সেক্ষেত্রে কিন্তু জ্বলে যায় অনেক তাড়াতাড়ি।
হুম না ভাই, ভাই এটা কিন্তু থ্রি পিন।
এইটার প্লাগটা কি দেওয়া আছে? এটা থ্রি পিন।
জি, কারণ অরিজিনাল চুলাতে সবসময় আপনি থ্রি পিন পাবেন। অরিজিনাল যে প্রোডাক্ট, অরিজিনাল যদি তার থাকে এরকম থ্রি পিন পাবেন আপনি অরিজিনাল প্রোডাক্টে, কারণ টু পিন মানে ডুবলি।
হ্যাঁ, আচ্ছা, অরিজিনাল প্রোডাক্ট। হুম হুম, আচ্ছা
মানে আমরা তৈরি করছি এটা। আর এটা অরিজিনাল জাপানি প্রোডাক্ট, জাপানি টেকনোলজি।
দেখেন থ্রি পিন প্লাগ থাকবে, যার কারণে কিন্তু অনেক মজবুত, মানে সবসময় আপনারা নিশ্চিন্তে ইউজ করতে পারবেন।
আর ভাই এরকম গর্ত চুলা আপনি অনেক ব্র্যান্ডের পাবেন, হাজারো ব্র্যান্ডের গর্ত চুলা পাবেন, ঠিক আছে?
হুম হুম
কিন্তু ভালো ব্র্যান্ডের একটা গর্ত চুলা আপনার নিতে হবে, বুঝে শুনে নিতে হবে যে আপনার কোনটা ভালো হবে আপনার জন্য।
বুঝে শুনে নিতে হবে। আচ্ছা
কারণ যেহেতু গ্যাস রাখা মানে একটা বোম রাখা, এই গ্যাসের এই ইলেকট্রিক চুলায় আপনার বাসায় কখনোই কারেন্টে শর্ট করবে না।
হুম আচ্ছা
এরকম পানি ফালায় যদি আমি অ্যাসেসের ভিতরে এভাবে ধরতে পারি, আপনার আর কিসের টেনশন
হুম রাইট, ওকে। তাহলে দাম কত থাকবে আজকে?
ভাই? এটা রেগুলার প্রাইসে আট হাজার পাঁচশো টাকা আমাদের, ঠিক আছে?
হ্যাঁ,
আজকে ধামাকা অফার থাকবে মাত্র ছয় হাজার দুইশো টাকা, প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ছয় হাজার দুইশো, আবার delivery charge free.
জি, ছয় হাজার দুইশো Delivery charge সম্পূর্ণ ফ্রি। এক বছর কয়েল রিপ্লেস গ্যারান্টি আছে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি আছে
ওরে ভাই, আচ্ছা ছয় হাজার দুইশো সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। ভাই হোম ডেলিভারি হবে তো ভাই?
ভাই, একেবারে হোম ডেলিভারি হবে। স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বারে ইমুতে বা WhatsApp এ যোগাযোগ করবেন, আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন।
হুম আচ্ছা
ঢাকার বাইরে কিন্তু ভাই আমাদেরকে পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তবে ভিডিও কল আগে আমাকে দেখবেন, আমার এই দোকানটা দেখবেন, আপনার প্রোডাক্ট দেখবেন, তারপরে অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হুম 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 অবশ্যই অবশ্যই
কারণ একজন দোকানদার আপনার পাঁচশো টাকা কখনোই খাবে না, বিশেষ করে এই এই লাইসেন্সের ইয়াটা দেখবেন আমার, ঠিক আছে?
রাইট। হুম হুম এই যে Sobuj Crockeries Gallery, এইটা হচ্ছে Dhaka New Market City Complex Biswas Builders নিচতলায়, দোকান নাম্বার কিন্তু একষট্টি।
এই বোর্ডটা দেখবেন।
আপনারা সরাসরি কিন্তু আসতে পারেন চাইলে, এই নাম্বারগুলোতে WhatsApp imo করা আছে, এইখানে সরাসরি ফোন দিবেন WhatsApp ইমোতে।
জি জি, WhatsApp এর মধ্যে দিবেন, যত আমাদের নেটওয়ার্কে প্রবলেম।
হুম
কেউ যদি নিউ মার্কেটে আইসা আমার দোকানটা না চিনেন, আপনি নিউ মার্কেট যে কোনো এরিয়াতে দাঁড়ায় ফোন দিবেন, আমি আপনাকে নিজে গিয়ে রিসিভ করবো, আপনি আইসা দেখে বুঝে নিতে পারবেন।
ওকে,
আর আপনি যদি অনলাইনে অর্ডার করেন, ইনশাল্লাহ যদি ভিডিও কলে আমাকে দেখার পরে অর্ডার করেন, গ্যারান্টি দিয়ে বলবো যে আপনি অরিজিনাল অরিজিনাল চুলা পাবেন।
হ্যাঁ
জি, যদি একজন প্রবাসী ভাই, প্রবাসীরা কখনো টাকার লোভী হয় না ভাই, যারা প্রবাসী তারা চায় কাস্টমারকে একটা ভালো জিনিস দেওয়ার জন্য।
অরিজিনাল চুলাই কিন্তু পাবেন। রাইট, ওকে। তো দর্শক যারা চাচ্ছেন ভালো একটা গর্ত চুলা কিনতে, অবশ্যই এই ভিডিও থেকে Sobuj Crockeries Gallery থেকে আপনারা নিতে পারবেন মাত্র ছয় হাজার দুইশো টাকা। ডেলিভারি চার্জ কিন্তু সারা বাংলাদেশে ফ্রি থাকবে।